Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9:30 আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তবে এখন থেকেই স্টার্ট করছি কারণ এর আগে ভীষণ ব্যস্ত ছিলাম অফিসের জন্য, সবজি রুটি এইসব বানাচ্ছিলাম, তো তাড়াহুড়ো করে বানিয়েছি, তখন আর ক্যামেরাটা অন করার সুযোগ আর হয়ে ওঠেনি। কারণ শীতের বেলা বুঝতেই পারছো ফট করে বেলাটা চলে যায়, আর এদিকে অফিসের জন্য লেট হয়ে যাবে। তো তার জন্য একটা সবজি আর রুটি করে ওর লাঞ্চ বক্সটা প্যাক করে ওকে পাঠিয়ে দিয়ে তারপর ধীরে সুস্থিরে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে মাছ রান্না করছি এখন, একটু বেগুন দিয়ে করব। তো ভাবলাম তাজা মাছ, তো তাজা মাছ ভাবলাম যে একটু সবজি দিয়ে করি ভালো লাগবে। তো একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, তো বেগুন তো ফট করেই নরম হয়ে যায়, তো তার জন্য হালকা একটু ভেজে এখন মশলাগুলি সব দিয়ে দিয়েছি যাতে বেগুন ভাজার সাথে সাথে মশলাটাও ভাজা হয়ে যায়। তো এখানে জিরে গুঁড়োটা ছিল না, তার জন্য শুধু ধনে গুঁড়ো দিয়েছি আর আদা বাটা লঙ্কা বাটা বাস এগুলি দিলাম, আর একটু হলুদ গুঁড়ো। তো সবগুলি মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তো জলটা দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো দুই দিন ধরেই নাই, তো এটাকে গোটা জিরে তো আছে কিন্তু এটা পাউডার তো বানাতে হবে, তো বানাবো বানাবো একটা আলসামি, তার জন্য আর বানানো হচ্ছে না। আজ বানাবো কাল বানাবো বলে এই বলেই রেখে দিচ্ছি। তবে এখন তো শীতের দিন ধনে পাতা আছে, তো ধনে পাতা দিলে এত বেশি মশলাপাতিরও দরকার পড়ে না, তার জন্য একটু হেলামিও করছি। তবে আজকে মশলাগুলি রেডি করেই নেব, কারণ জিরের পাউডার আর কতদিন <laughs> না বানিয়ে রাখবো বলো, তো আজকে বানিয়েই নেব, রান্নাবান্না সব কিছু সেরে আর কি। তো এইদিকে ঝোলটা ফুটে ওঠার পর মাছটা দিয়ে দিয়েছি, আর কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ ঠান্ডার দিনে সবজি হতে রান্না হতে একটু দেরি লাগে, টাইম লাগে, তো তার ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়ে নিচ্ছি, তোমার তরকারিটা হতে হতে এদিকে রুটিও করে নেব, তারপর ব্রেকফাস্টটা করে নেব আর কি। এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তো এবার শুধু কুচানো ধনেপাতা দিয়ে বাস নামিয়ে নেব। আর এই শীতের দিন ধনেপাতা দিলে আর কোনো মশলাই এত বেশি লাগে না। আর মাছের ঝোলটা তো এখন করেছি, তবে মাছ কিন্তু আমি সকালেই ভেজে নিয়েছিলাম। সকালে ওই মিস্টার বণিককে একটা মাছ ভেজে দিয়েছিলাম, তো তার সঙ্গে সবগুলি মাছ একসাথেই ভেজে নিয়েছি আর কি। সকালে তো আর সবজিটা বানিয়ে দিতে পারিনি, তরকারিটা আর মাছের ঝোলটা আর করে দিতে পারিনি, শুধু মাছটা ভেজে দিয়েছি আর কি। কারণ এত সকাল এত কিছু রান্না করা যায় না, কারণ সকালবেলা অফিসে নেওয়ার মতন একটা সবজি রান্না করেছি, আর মাছটা ভেজে দিয়েছি যাতে সকালবেলা খেয়ে যেতে পারে ভাত দিয়ে।
তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, আর ব্রেকফাস্টটাও কমপ্লিট করা হয়ে গেছে। তারপর সব কিছু সেরে এখন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, বাস কিচেনের কাজ কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে এবার দরজা জানালাগুলি একটু খুলে দিচ্ছি। কিছুক্ষণ সময়ের জন্য একটু খোলা থাকবে, আর বাকি সময় তো বন্ধই থাকে। এমনিতেও দেখবে বন্ধ করে একটা স্মেল হয়ে যায়, তো কিছুক্ষণ সময় খুলে রাখলে একটু স্মেলটা দূর হয়ে যায়। আর এদিকে দেখো কাপড় চোপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, বেলকনিতে রয়ে গেছে, এগুলি আর আনিনি, তো এখন আর আনবো না। হালকা যখন একটু রৌদ্র উঠেছে, একটু রৌদ্রের তাপ লাগুক, পরে নিয়ে আসবো।
তো গাইস, কাজকর্ম শেষ করে স্নান করে এসে গেলাম। আর স্নান করে এসেই একটু ক্রিম টিম লাগিয়ে নিয়েছি। শীতের দিন তো মানে স্নান করার সাথে সাথে ক্রিম যদি না লাগাই মুখ ভীষণ টানতে থাকে। তো ক্রিম টিম লাগিয়ে আবার রান্নাঘরে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, কারণ ভাত তো আগে করিনি, তরকারি তো রান্না হয়ে গেছে কিন্তু ভাতটা করিনি, কারণ শীতের দিন আগে ভাতটা করলে ভাত ঠান্ডা হয়ে যায়, খাওয়া যায় না। তরকারিটা মোটামুটি ঠান্ডা হলেও চলে, ভাতটা গরম যদি থাকে। তো তার জন্য একটু লেট করেই ভাতটা বসাই আর কি। তো ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে দুধ বসিয়েছি, সেটা ক্ষীর বানাবো, দুধটা ক্ষীর করব, তার জন্য এই ফ্লেমটা একটু সিম করে দিয়েছি যাতে ধীরে ধীরে এটা ক্ষীর হয়ে যায়, ঘন হয়ে যায়। কারণ আজকে একটু গাজরের হালুয়া বানাবো ভাবছি আর কি। তো অনেকদিন ধরেই গাজর এনে রেখে দিয়েছে বাজার থেকে, হালুয়া বানাবো বলে, তার জন্য আর কি। তো হালুয়া আর বানানো হচ্ছে না, তো ভাবলাম যে আজকে একটু বানিয়ে নিই। আর শীতের দিন তো গাজর অনেক অ্যাভেলেবেল, তো শীতের দিনেই তো গাজরের হালুয়াটা খাওয়া যায় না, তো গরমের দিনে তো সেটা আর পাওয়া যায় না। তো তাই ভাবলাম যে শীতের দিনে গাজরের হালুয়া না খেলে কি করে হয়, তাই না? তো গাজর তো অনেক দিন হয়েছে কিন্তু এনে রেখেছে, প্রায় 3-4 দিন মনে হয়, 4-5 দিন হবে হয়ে গেছে এনে রেখেছে যে। তো ভাবলাম যে না আজকে বানিয়েই নেই, তো তার জন্য আর কি এই এটা একটু ক্ষীর বানাচ্ছি। আর গাজর হালুয়া বানানোর জন্য এখনো গাজর টাজর গ্রেটেড বা কিছুই করিনি, শুধু ক্ষীরটা বানাচ্ছি এখন। আর এখন এইদিকে নিলাম একটু মশলা, লঙ্কা আর আদা, এগুলি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এখন এগুলি একটু মশলা করবো আর কি, পেস্ট বানাবো। অনেকদিন ধরে পেস্টটা ছিল না, তো বানাবো বানাবো বলে আর বানানো হচ্ছে না। আর শীতের দিন না, শীতের দিন দেখবে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে গিয়ে ব্ল্যাঙ্কেটের নিচে বসে থাকি বা শুয়ে থাকি, এটাই ইচ্ছা করে। মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, 3-4 দিন ধরে প্রচণ্ড ঠান্ডা। তো এই করে আর বানানো হচ্ছে না। এতদিন ধরে তো এই দেখলেই আদা কুটে বা লঙ্কা চিড়ে দিয়ে দেই, এরকমভাবেই চলছিল। তো আজকে ভাবলাম যেন একটু করেই নেই, আলসামি করলে আর হবে না, একটু করে রেখে দিই, একদিন একটু পরিশ্রম হবে, করে রেখে দেবো ফ্রিজে, তো 4-5 দিন তো আরামে কাটাতে পারবো, তাই না? তো তার জন্য এই মশলাগুলি নিয়েছি, মশলার পেস্ট করবো। আর জিরের পাউডার শেষ হয়ে গেছে, গোটা জিরে আছে, এই যে গোটা জিরে আছে, এটা এখন পাউডার বানাবো। জিরে পাউডারটা শেষ হয়ে গেছে, তো এখন এই গোটা জিরেটাও পাউডার করব আর এই মশলাগুলি করব। বাস এখন এগুলি আপাতত এগুলি করব, পরে তারপর দেখি গাজরের হালুয়াটা আস্তে ধীরে করবো আর কি পরে। তো মশলা হয়ে গেল, এখানে মরিচ বাটা হয়ে গেছে, আদা বাটাও হয়ে গেছে, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। আর এখানে জিরা গুঁড়ো করতে গেছি, দেখি কি ভেবেছিলাম একটু ঝেড়ে টেড়ে ইয়ে করে রেখে দেবো, ঝেড়ে ঝেড়ে ভালো করে মুছে ইয়ে গুঁড়া করে নেব, কিন্তু তারপর দেখি না অনেক ইয়ে রয়েছে, ধুলা রয়েছে, তারপর এটা ধুয়ে দিলাম। রোদরে তো তেজ নেই, তবু ধুয়ে দিয়েছি। দেখি 2-3 দিনে যতটুকু শুকায়, আবার না হয় ড্রাই রোস্ট করে নেব, কড়াইয়ের মধ্যে একটু ড্রাই রোস্ট করে নেবো আর কি, তাহলেই ঠিক হয়ে যাবে। এছাড়া তো আর কিছু করার নেই। চলো এটা একটু বেলকনিতে রোদ্রে দিয়ে আসি।
গরম গরম ভাত রান্না করেই দুপুরের খাবারটা নিয়ে নিলাম। এখানে ডাল দিয়ে একটু শাক করেছি, পালং শাক মসুর ডাল দিয়ে, আর তো এই যে মাছের ঝোল বেগুন দিয়ে। তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া সেরেই লেগে পড়লাম গাজরের হালুয়া বানানোর জন্য। আর এটা তো সন্ধ্যায় খাবো, বিকালের খাওয়ার জন্য ব্যবস্থা করছি। তবে হালুয়াটা বানাতে তো বেশি সময় লাগে না, কিন্তু এই যে গাজরটা গ্রেট করা, এই গ্রেট করাটাই অনেকটা টাইম লেগে যায়। 10 থেকে 15 মিনিট তো মিনিমাম লাগবেই, তাই না? তো নিয়েছি একটু বেশি করেই, যাতে একটু বেশি করে খেতে পারি, কারণ এটা গ্রেট করে বানাতে কিছুটা টাইম লাগে। তো তা বানানোর পর যদি একটু তৃপ্তি করে না খেতে পারি তাহলে কি করে হবে, তাই না? তো নিয়েছি এখন সব কিছু তো রেডি, এদিকে ক্ষীরও রেডি করা হয়ে গেছে। এই যে ক্ষীরটা রেডি করে নিয়েছি, আর এখন শুধু গ্রেট করে তারপর বানানো শুরু করে দেবো আর কি। আর তো গ্রেট করা অলমোস্ট হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে, এই তিনটে রয়েছে, এই তিনটে এখন ঝটপট চলো গ্রেট করে নিই তাড়াতাড়ি। গাইস গাজর গ্রেট করা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি, একটু ঘিটাও গরম হয়ে গেছে। এবার এই গ্রেট করা গাজর দিয়ে দেব।
গাজরটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে, আর খুব সুন্দর স্মেল বেরিয়েছে। গাজরটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এটার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস। এখানে তেজপাতাও নিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এই যে কাজু। এবার দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো, দুটো এলাচ থেতো করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি, কারণ গাজরটা ভালো করে কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে ভালো করে। তো এবার সব কিছু দিয়ে দেবো, চিনি, কাজু, তারপর তেজপাতা, আর কি দিলাম এলাচ, সবগুলো দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। আর একটু 3-4 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব ক্ষীরটা। তো গাইস রেডি হয়ে গেল আমার Gajorer halwa, উইন্টার স্পেশাল মিঠাই। শীতকালে গাজর হালুয়া না খেলে হয়? তো চলো একদম পুরোপুরি রেডি হয়ে গেছে হালুয়াটা।
গাজর হালুয়া তো রেডি। তো চলো একটু চেখে দেখি কীরকম হয়েছে, টেস্টটা কীরকম হয়েছে। গরম গরম গাজরের হালুয়া দেখতেই পাচ্ছ কি সুন্দর ধোঁয়া উঠছে, দেখো। তো চলো একটু চেখে দেখি। গাইস খুবই টেস্টি হয়েছে, একদম মিষ্টি টেস্টি সবকিছু একদম ঠিকঠাক আছে। তো এটা তো এখন গরম, একটু ঠান্ডা হলে আর একটু ভালো লাগবে খেতে। তো মিস্টার বণিক তো এখন অফিস থেকে আসেনি, ও আসার আরেকটু সময় বাকি রয়েছে। তো ও আসবে অফিস থেকে, তারপর সবাই মিলে একসঙ্গে মিলে এই মিঠাইটা এনজয় করে খাবো। তো ও আস্তে আস্তে কিছুটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, thank you for watching.